দেশবাসী, আপনারা প্রত্যেকটা গার্ডিয়ান এবং শিক্ষা মন্ত্রণালয় সহ আমি দুই চারটি কথা বলছি, দয়া করে আপনার অনুরোধ রইল, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে স্কুল কলেজ সবাই চলে, দয়া করে আপনারা অতটুকু দায়িত্ব দেশের খাতিরে, দেশটা যে ভবিষ্যতের প্রজন্ম যেভাবে নোংরা পরিবেশে উঠতেছে, যেটা থেকে ফিরে আনতে গেলে দয়া করে আপনারা এই কাজটা করুন। বেশিরভাগ কলেজ এবং স্কুল 9-10-এর ছাত্ররা ছুটি হওয়ার পরে, টিফিন দেওয়ার পরে রাস্তায় তারা বাইরে প্রায় দোকানে গিয়া সিগারেট খাইতেছে, দুর্ব্যবহার করতেছে, অশ্লীল ব্যবহার করতেছে। একজন সিগারেট না খাইলে একজন, "এই বেটা খা, দুটো টানা দেখ", শখের বশে দুটো টানা, ভালো লাগে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এভাবে একের পর এক আস্তে আস্তে নেশাযুক্ত হয়ে যাচ্ছে। এই যে দেশের যে আপনারা সবাই, সবাই মিলে চেষ্টা করতেছে সামনে অগ্রগামী করার জন্য, দেশ সুন্দর চলার জন্য। আমি লক্ষ্য করে দেখলাম, আগামী প্রজন্ম তারা যে ধরনের ছেলে মেয়েরা লেখাপড়ার, মা বাবার টাকা নষ্ট করে ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, দেশ নষ্ট হয়ে যাচ্ছে। বাবা মার টাকা নষ্ট করা মানে দেশ ডাউন হওয়া। তারা যদি ভালো লেখাপড়া করে উঠতে পারে, তাহলে এটা উন্নত। কারণ তারা সিগারেট খায় আর নেশাখনি করে পরে দেখা গেল শতকরা দুই একটা ছাত্র উঠতে পারে না, 98টা ছাত্র ঝরে যাচ্ছে, 95 ছাত্র ঝরে যাচ্ছে। আপনারা বলবেন, যারা উঠছে তারার মধ্যে গিয়ে দেখেন উচ্চ ভালো ভালো শিক্ষিত ছেলে মেয়ে সিগারেট খেতেছে, গাঞ্জা খাইতেছে, মদ খাইতেছে। এটা তো উঠা হয় না। আমরা বলতে পারেন শিক্ষার হার 80%। আরে ভাই, শিক্ষার হার 80% বলতেছি, 90% বলতেছি, সুশিক্ষার হার কত পার্সেন্ট? ওইটা তালিকা দিতে পারবেন? আমি আগামী প্রজন্মকে সুস্থ জায়গায় ফিরে আনার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে সকল সচেতন ভাইদেরকে বলবো, দয়া করে আপনারা একটু খেয়াল রাখেন। আমার ছেলে আপনার ছেলে, আপনার মেয়ে আমার মেয়ে, এই ধরনের মনোবাসনা চিন্তা করে যদি একটা প্রত্যেক মহল্লায়, প্রত্যেক পাড়ায় বসে একটা মিটিং করতেন এবং মিটিং করে যে বলতেন যে, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা, আরে বাজি কথা বলতেছে কিছু না। আপনারা সমাজকে বসেন, সমাজ নিয়ে বসে কিভাবে সন্তানরা সুশিক্ষা পাবে, কিভাবে সুব্যবহার, কিভাবে ধূমপান মুক্ত, কিভাবে নেশা মুক্ত, সেই ধরনের ব্যবহারকে যদি আমরা ফিরে রাখতে পারতাম, সবাই মিলে যদি একটু চেষ্টা করতাম, আমার মনে হয় প্রত্যেকটা সন্তানরা, প্রত্যেকটা ছেলেমেয়েরা ভালো একটা সুযোগ সুবিধার মধ্যে পৌঁছতে পারত। প্রিয় দেশবাসী, আপনারা যারা আছেন, সামাজিক কাজ করেন, সবাই সচেতন হইয়া একটু ছেলে মেয়েদের দিকে লক্ষ্য করুন। আশা করি দেশের জন্য একটা সুব্যবস্থা করে আনতে পারবেন। নতুবা এই দেশটা শুধু নোংরাভাবে না, আরও কিছু অন্যদিকে চলে যাচ্ছে। ভাইয়েরা, প্রত্যেক সমাজের দায়িত্ব আছে, শুধু শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, প্রশাসনিক দায়িত্ব আছে। সবাই যদি একটু চেষ্টা এদিকে নজর দেন, এই অন্য কিছু না, শুধু নজর দিলে আমরা আগামী প্রজন্মকে ভালোভাবে রাখার চেষ্টা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।